चलो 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 चलो। आपके पास जगह रो आने तो सीधी सीधी ना यहाँ से तब निकलेगी तो टायर की नहीं बनी।
देखना जरा।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি তোমাদের সাথে লাস্ট Blog Video শেয়ার করতে। লাস্ট বলতে এটা হচ্ছে আমাদের Shimla মানালি যে ট্যুর ছিল সেই ট্যুরের লাস্ট Blog Video. হোটেল থেকে বরফ পাচ্ছ, খুব আনন্দ।
হ্যাঁ, ঠান্ডা।
এটা শক্ত।
না না, গলে নে, কতক্ষণ এনে রেখে দিয়েছি।
এটা কি আমার জন্য গিফট নাকি?
হ্যাঁ, এই
এই বাবা, কোথায়? এখানে কোথায় বরফ? ওই সামনে। ও বাবা, এটা সাদা।
কোথায় বল, সবাই ছবি তুলি, তুমি তাড়াতাড়ি নাও, অত সময় নেই গো।
এটা সবাই ছবি তুলছে।
হ্যাঁ,
দরজাটা বন্ধ করেছো?
আমি আছি, আমি আছি।
ও বাবা, কালকে তো এসেছি, কিছু বুঝতেই পারিনি গো রাতে। কি দারুণ লাগছে না, সারা Shimla এখন এইরকম সাদা। চলো চলো, রেডি হয়নি, আগে বেরোতে হবে। কালকে রাতে এসেছি তো রাতে কিছু ভিউ বুঝতে পারিনি, আজকে সকালে জাস্ট ভিউটা দেখো, সারা জায়গা সাদা হয়ে আছে। চলো, আগের দিন রাতে কোন অবস্থায় আমরা Homestay তে এসেছিলাম সেটা তোমরা আগের Blog ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। তো নতুন করে আর কিছু বললাম না, আগের রাতের ঘটনা সেটা তোমরা আগের ভিডিও থেকে জানতে পেরে গেছো। সকাল হয়ে গেছে, রেডি হয়ে একবারে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। আর মানে আমরা যে Homestay টায় ছিলাম সেই দাদাভাই আর কি আমাদেরকে নিয়ে যাচ্ছিল যে একদম ওপরের রুমটা ওনাদের যে আছে সেটা দেখানোর জন্য, আর হচ্ছে কি এখান থেকে ভিউটা কেমন আসে সেটা দেখানোর জন্য। তো দেখো, এটাও ওনারা মানে ভাড়ায় দেন আর কি। যে সময় এটাও কালকে রাতেও মানে আগের দিন রাতেও এখানে লোকজন ছিল। আসলে একটু বেশি মেম্বার থাকলে মানে যখন ফ্যামিলি নিয়ে কেউ আসে তাদের জন্য এই রুমটা দেয় আর কি। আর দেখো, এখান থেকে একটা অসাধারণ ভিউ, মানে চারিদিকে একদম সাদা হয়ে আছে, আর সামনের যে গাছপালাগুলো ছিল না সেখানে বরফ পড়েছিল, সেগুলো পড়ে আর কি মাটিতে নেমে গেছে, মানে মাটিতে চলে গেছে আর কি। সেই জন্য এখান থেকে দেখা যাচ্ছে না, শুধু সবুজ গাছই দেখা যাচ্ছে, কিন্তু মাটিটা একদম বরফে ঢাকা। আর সামনে দেখলেও বুঝতে পারবে প্রত্যেকটা বাড়ির মাথায় হচ্ছে কি এরকমভাবে বরফ পড়ে রয়েছে। অসাধারণ লাগছিল সত্যি বলছি। আর এখানে ঠান্ডাটা সেরকম খুব বেশি না, আমরা সিকিমে যখন গিয়েছিলাম সেখানে মারাত্মক রকমের ঠান্ডা ছিল, বা কাসলে যখন ছিলাম তখন বরফ পড়েনি, বা বরফ পড়ার সময়ও ভীষণ ঠান্ডা ছিল। এখানে এতটাও ঠান্ডাটা মনে হচ্ছিল না, বাট রোদ ছিল ভালো রকম, সেই জন্য হয়তো। আর দেখো, এটা হচ্ছে কাভেয়া, আমরা যে Homestay টায় ছিলাম ওই দাদা ভাইয়ের হচ্ছে মেয়ে আর কি। তো আমাদের সাথে সমানে ছিল, আমাদের সাথে ওর বাবা আমাদেরকে সব কিছু দেখাচ্ছে ঘুরিয়ে টুরিয়ে, ও আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। আর কি কিউট ছিল মেয়েটা। ওর মা আর কি সকালবেলা কোথা থেকেও একটু পরিষ্কার বরফ এনে দিয়েছিল, আর ও যতক্ষণ আমাদের সাথে ছিল সারাক্ষণ ওই বরফটাকে হাতে নিয়ে খেলছে আর একটু করে খাচ্ছে।
আর এই যে দেখো এই রুমটা খুব সুন্দর আর অনেকটা বড় ছিল, মানে বেশ যখন মানে কোনো গ্রুপ আসে না, অনেকজন মিলে বন্ধুরাও আসে অনেক সময়, তাদের জন্য এই রুমটা ভীষণ ভালো, অনেকটা বড়। আর তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে আমি এই Homestay র ফোন নাম্বার দিয়ে রাখবো। আসলে আমরা এই Homestay টা সরাসরি আসিনি, আমরা রাতের বেলা রাহুল Homestay তে ফোন করেছিলাম। তো রাহুল Homestay র যিনি ওনার ছিলেন, তা মানে ওনার কাজিন হচ্ছে এই দাদা। তো ওখানে রুম অ্যাভেলেবেল ছিল না বলে আমাদেরকে ওনার কাজিনের রুমে থাকতে দিয়েছিলেন। তো ভীষণ ব্যবস্থা, আমি যেহেতু এখানেই ছিলাম এখানের কথাই বলবো, মানে ব্যবস্থা ভীষণ ভালো ছিল সব কিছুর। আগের দিন রাতে কি খাবার দাবার দেওয়া হয়েছিল সেটা তো তোমাদেরকে আগেই মানে আগের ভিডিওতে শেয়ার করেছি। আর আজকে সকালে ব্রেকফাস্টের জন্য আমাদেরকে ডেকে নিয়ে এসেছে। আমরা ভেবেছিলাম তো Shimla তে একটুখানি বেরিয়ে যাব, ওখানেই কিছু ব্রেকফাস্ট করব, কিন্তু আমাদেরকে ডেকে নিয়ে আসা হলো যে এখান থেকে ব্রেকফাস্ট করে বেরো, কোনো অসুবিধা নেই। আর এখানে তোমাদের বলে রাখি, আগের দিনের রাতের খাওয়াটা তোমরা দেখেছো ভিডিওতে। আর আজকে হচ্ছে সকালবেলা ছিল পরোটা আর বাটার দেওয়া ছিল। তো দুদিনের খাবার আমাদের থেকে পার হেড 200 200 400 করে নেওয়া হয়েছে, মানে দুদিনের খাবার আমাদের 400 টাকায় পেয়েছি। আর এনাদের আপ্যায়নের কথা যতটাই বলি আমার মনে হয় কম বলা হবে, সেই জন্য তো আমি আর কিছু বলছি না। আর তোমরা অবশ্যই এসো এই Homestay টা, তোমরা ফোন করে আসবে অবশ্যই, ফোন নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আর এনাদের সুবিধা হচ্ছে, তোমরা যদি Homestay টায় থাকো তাহলে সকালবেলা মানে ব্রেকফাস্ট আর ডিনার এখান থেকেই প্রোভাইড করা হয়, তো তার জন্য টাকা নিয়ে নেয় এক্সট্রা করে। আর এনাদেরই গাড়ি আছে, সেই গাড়ি করে তোমাদেরকে সাইট সিইং করাবে, তো এরকমও ব্যবস্থা আছে। আমরা যেহেতু আগের থেকে আমাদের গাড়ি বুক করা ছিল সেজন্য আমরা কোনো কিছুই নিইনি, শুধু খাবারটাই নিয়েছিলাম এখান থেকে। আর আমাদের যেহেতু এটা সিজন ছিল সেই জন্য রেন্ট ছিল প্রায় আমাদের ওই 2000 টাকা মানে পার ডে এরকম হিসেবে ছিল। আর তো যাই হোক, এটা সিজন বলে, আর অফ সিজন হলে আর অনেকটা কম হবে। আর তোমরা যদি ভিডিও দেখে যাও অবশ্যই দাদাভাইকে একটু বলো আমার ভিডিও দেখে আসো, তাহলে অবশ্যই তোমরা এখান থেকে কিছু বেনিফিট পাবে। সবথেকে যেটা ভালো লেগেছিলো, এখানে আমরা একদম বাড়ির হাতে তৈরি খাবার মানে পাচ্ছিলাম, এটা সবথেকে বড় বিষয়। আসলে ঘুরতে বেড়াতে গিয়ে তো নানা রকমের সমস্যার মধ্যে পড়তে হয়, দোকানের খাবার খেয়ে শরীর খারাপ করতে পারে অনেক সময়, যার জন্য আমরা যেহেতু বাড়ির খাবারটা পাচ্ছিলাম তো আমাদের এটা ভীষণ ভালো লেগেছিলো। আর দেখো আমাদের একটা ভিডিও করছিল যে আর কি আমাদের কীরকম কী লাগলো, মানে রিভিউ দেওয়ার জন্য কিছু একটু ভিডিও করছিল। আর তারপর দেখো আমাদের গাড়ি তখনও আসেনি, আমাদের গাড়ি আটকে গিয়েছিলো জ্যামে, যার জন্য সকালের দিকটা অনেকটা সময় পাচ্ছিলাম। তো আমি কাভিয়ার সাথে একটুখানি বরফ নিয়ে খেলছিলাম, সব কিছু মানে এত সুন্দর বরফ পেয়েছি সামনে থেকে, আর এই জন্য ভীষণ ভালো লাগছে। আর কী বলতো, আমাদের আরও সাইট সিইংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা যাইনি, তার কারণ হচ্ছে রাস্তা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, মানে পিচ্ছিল হয়ে গেছে রাস্তা, স্লিপ করছে গাড়ি, এই জন্য কি যাবে না বলছিল। তো ভাবলাম কি যে স্পটে যাওয়ার দরকার নেই, এখন পুরো Shimla য় তো বরফ, তো যেখানে হোক একটু বরফ নিয়ে এনজয় করতে পারলেই ভালো লাগবে। তো আমরা আলাদা করে আর কোথাও যাইনি, এখানেই একটু মানে খেলছিলাম বরফ নিয়ে। আর দেখো অনেকক্ষণ থেকে বরফ মানে ঘাঁটছিলাম তো হাত একদম লাল হয়ে গেছে, হাতের কোনো সার নেই, মানে একদম হাতগুলো লাল হতে হতে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, পুরো রক্ত জমে যাচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। কাভিয়ার হাতটাও সেমায়, কাভিয়া তো ছোট মানুষ, ও আসলে কি বলতো একটু করে বরফ নিয়ে খেলছে আর একটু করে বাড়ি চলে যাচ্ছে। ওখান থেকে গিয়ে একটু ওই রুম হিটার আছে না, রুম হিটারে একটুখানি হাতটা সেকে আবার চলে আসছে আমাদের সাথে বরফ নিয়ে খেলতে। ও আমাদেরকে অনেকটা আমাদের সাথে ছিল, আমাকে ভিডিওটা ওই করে দিচ্ছে।
তো দেখো এখন আমরা আছি হচ্ছে একদম মানে আমরা যে কালকে রাতে ছিলাম যে Homestay টায়, সেখানে একদম সামনেই দেখো এই যে এটা হচ্ছে আমাদের Homestay. আর এখানেই এত বরফ, এখনও আমাদের ড্রাইভার আসেনি, আসলে জ্যামে ফেসে গেছে, যার জন্য একটু আসতে দেরি হচ্ছে, সেজন্য আমরা বরফ নিয়ে খেলছি। এই যে কাব্যা আছে আমাদের সাথে, কাব্যা হাই করে দাও।
হাই।
তো ভীষণ ভালো লাগছে, মানে বসেই থাকি বসেই থাকি বরফের মধ্যে।
नहीं जाना है।
2206।
आ गया आपकी गाड़ी?
হ্যাঁ ইয়ে।
তো অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো আমাদের গাড়ি এখন এসে গেছে, আর কাভিয়া আর ওর বাবা আমাদেরকে একটুখানি সামনে পর্যন্ত এগিয়ে দিতে এসেছে। আর ভীষণ ভালো, বললাম না সব মানে প্রথম থেকে কাল থেকে আছি, ওনাদের ব্যবহার ভীষণ ভালো। তো যাই হোক, তোমরা যদি Shimla বেড়াতে যাও অবশ্যই এই Homestay তে থাকার মানে চেষ্টা করবে, অবশ্যই ভালো লাগবে। সবাই তো প্রতিবার মানে হোটেলেই গিয়ে থাকা হয়, আমিও হোটেলেই এত বছর থেকে এসেছি, তবে এবারের ঘোরাটা একদম অন্যরকম ছিল, Homestay তে থেকে সত্যিই ভালো লেগেছে। আর এই যে দেখো আমাদের গাড়িটা আসার সময় না মানে ভীষণ খারাপভাবে স্লিপ করেছে, আর একদম একদম রাস্তার ধারে চলে এসেছে, শুধুমাত্র ব্যারিকেডগুলো ছিল বলে তাই গাড়ির চাকা আর সরছেই না, ভীষণ মানে আটকে গেছে, আর মানে গাড়ি একদম সামনের দিকে নিয়েই যেতে পারছে না, স্লিপ করছে। আশপাশে আরও 2-3টে গাড়ি দাঁড়িয়ে গিয়েছিল, তো ওনাদের ওই ড্রাইভার দাদারা এসে একটুখানি হেল্প করলো, মানে বললো কীভাবে কি গাড়িটা এখান থেকে বের করা যাবে। তো তারপর যাচ্ছি, মানে এত অবস্থা খারাপ। আর সত্যি কথা বলতে কি এই জায়গাটা অসম্ভব সুন্দর, আর এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে, প্রকৃতি সুন্দর মানে সেটা ভয়ঙ্কর।
এখন আমরা এসেছি অ্যাডভান্স স্টাডিতে। এই যে বাবা, এখানে জল, বরফ আর জল।
শক্ত হয়ে গেছে বরফটা। এই যে Indian Institute of Advance Study. চলো দেখা যাক কি আছে ভিতরে। পুরো রাস্তা দেখো কি অবস্থা, বরফ। এই রাস্তায় এমনিতে সাধারণত গাড়ি আসে, কিন্তু এখন যেহেতু এত বরফ যার জন্য গাড়ি যেতে পারবে না।
হাঁটবে, পিছল যাবে কিন্তু, খুব সাবধানে,
হ্যাঁ হ্যাঁ, আমি স্লিপ করছি মাঝে মধ্যে।
বাদিক দিয়ে হাঁটো।
চলো ওখানটা একটু কম বরফ আছে। কত বরফ দেখো এদিকে, মানে গোটা Shimla মানালি পুরো রাস্তায় অলিতে গলিতে বরফে ভর্তি। এখন সব মানালি মানে Shimla তেই ঘোরার জায়গা হয়ে গেছে।
আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিতে, যেখানে চারপাশটা একদম সাদা বরফে ঢাকা, আর আমরা সেই বরফ মারিয়ে এই ব্রিটিশ স্থাপত্যের সামনে যাচ্ছি। এটাও কিন্তু একটা ঐতিহাসিক জায়গা, আর যার কোণে কোণে লুকিয়ে আছে আমাদের ইতিহাস। পাহাড়ি রাস্তা বরফ মারিয়ে আমরা কোনো ঐতিহাসিক স্থানে যাচ্ছি, এটা ভেবেই এত ভালো লাগছে। আর সত্যি বলতে কি, এই জায়গাটা সবসময় কিন্তু বরফ থাকে না, মানে আমরা ভীষণ লাকি যে এখানে বরফটা পেয়েছি। যদিও বরফটা পড়েছে সবেমাত্র একদিন হয়েছে, মানে আগের দিন সকালেই বরফ পড়েছে, আর আমরা হচ্ছে পরদিন এখানে এসেছি। তো এই জন্য তাও বলবো কি, যেহেতু রোদ পড়ছে, রোদের সাথে সাথে না বরফ গলে জল হতে শুরু করেছে, আর বরফগুলো আরও শক্ত হয়ে যাচ্ছে। যেভাবে পড়েছিল, যতটা সফট ছিল, এখন কিন্তু এতটা সফট নেই। আর এই যে দেখো, এই অ্যাডভান্স স্টাডিতে যাওয়ার জন্য তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছে, আর আমি ওয়েট করছি। আর কত ফরেনার এসেছে। আমাদের হাতে বেশ কিছুটা সময় ছিল, তো সেই জন্য আমরা এখানে একটু প্রচুর বরফ পড়ে রয়েছে চারিদিকে, আর এখানের বরফগুলো বেশ সফট, বেশ ভালো লাগছিল নিয়ে খেলা করতে, সেই জন্য একটুখানি খেলছিলাম, নিজেদের মতো ছবি ভিডিও এসব করছিলাম। বেশ অনেকটাই সময় ছিল, প্রায় 1 ঘন্টা মতন আমরা সময় পেয়েছি। 1888 সালে এই ভবনটি একসময় ব্রিটিশ ভারতের ভাইসরয় লজ ছিল। ভারতের স্বাধীনতা এবং দেশভাগের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও বৈঠক এই হলের মধ্যেই হয়েছিল। এটি স্কটিশ ব্যারোনিয়াল শৈলীতে তৈরি। এর ভিতরে সেগুন কাঠের কাজ ও বার্মা থেকে আনা কাঠের প্যানেলিং দেখলে চোখ জুড়িয়ে যায়। এখানে একটা বিশাল বড় লাইব্রেরি রয়েছে, যে লাইব্রেরিতে হাজার হাজার দুর্লভ বই রয়েছে। বরফে ঢাকা এই রাজপ্রাসাদ সত্যি আমাদের দেখে মনে হচ্ছিল একদম আমরা রূপকথার রাজ্যে চলে এসেছি। অসম্ভব সুন্দর ছিল।
আগের দিন যখন কুলু থেকে আমাদেরকে Shimla র দিকে ব্যাক করতে হয়েছিল, মানালি পৌঁছাতে না পেরে যখন আসছিলাম, মনটা সত্যি ভীষণ খারাপ লাগছিল। তখন আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে মন খারাপ করো না, চলো Shimla তে যাব, হয়তো কিছু ভালো কিছুই দেখতে পাবো, হয়তো ভালো লাগবে। মানালিটা সত্যি ভয়ঙ্কর অবস্থায় ছিল সে সময়, তাই সাহস আর হয়নি ওখানে যাওয়ার মতো। এখানে এসে সত্যি মন জুড়িয়ে গেছে, এত সুন্দর লাগলো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। রাস্তাঘাট চারিদিক বরফে ঢাকা, সত্যি এটা একটা আশ্চর্য রকমের সৌন্দর্য ছিল এটার মধ্যে। এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান চলছিল, যেহেতু আমরা ওখানে গেছি যেদিন সেদিন হচ্ছে 25শে জানুয়ারি ছিল, আর এটা 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত এখানে এরকম একটা অনুষ্ঠান চলছিল। তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু মিউজিক আছে তাই এটাকে আমি অ্যাভয়েড করেই গেলাম। আর আমরা এখন আছি ম্যাল রোডের একদম পাশে রিচ এলাকা, যেটা হচ্ছে এখানে একটা বড় ক্রাইস্ট চার্চ আছে, যেটা Shimla র অন্যতম প্রধান আকর্ষণ বলতে পারো। সবাই যারা ম্যাল রোডে আসে তারা সবাই এই জায়গাটাতে আসে। আর এটা হলুদ রঙের বিশাল একটা চার্চ, এটাকে Shimla র ল্যান্ডমার্কও বলা হয়। আর এখানে একটা ঘড়ি লাগানো ছিল, বিশাল বড় ঘড়ি, যেটা 1860 সালে লাগানো হয়েছে, যা আজও দেখা যায়। এটা উত্তর ভারতের দ্বিতীয় পুরনো চার্চ। আর বরফে ঢাকা মল রোডের মাঝখানে এই চার্চটা দেখতে সত্যি অসাধারণ লাগছিল। আর আমি তো এখানে দেখে অবাক হলাম যে এখানে রাস্তা বরফকে কিভাবে মানে বরফ কেটে কেটে রাস্তা পরিষ্কার করে, সেটাও নিজের চোখে দেখে ভীষণ ভালো লাগলো। আর এই যে দেখো নিচের দিকটাতে এইখানটাতে একটু মার্কেট মতন রয়েছে, বেশ সুন্দর খাওয়ার দোকানও বেশ রয়েছে। আর জাগো টেম্পেলে যাওয়ার রাস্তাও কিন্তু এটাই ছিল। Shimla য় সেই সময় বেশ ভালো রকমের ভিড় ছিল। তারপর আমরা ওখান থেকে ঘুরে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি হচ্ছে কালকা স্টেশনে, আমাদেরকে ড্রপ করে দিল। তখন বাজে হচ্ছে প্রায় 10টা মতন হবে। আর এই যে দাদা চলে যাচ্ছে, আর খুব ভালো লাগলো, ঘোরাটা ভীষণ ভালো লেগেছে সত্যি বেশ। মানে দুদিন ধরে আমাদের সাথে গাড়িটাও যেভাবে সার্ভিস দিয়েছে না, সত্যি ভীষণ ভীষণ ভালো। আমাদের এবারের ঘোরাটা সত্যি খুব ভালো হয়েছে। মানে হয়তো বা ওপর ওপর দেখে মনে হচ্ছে যে যেটা চেয়েছিলাম সেটা হয়তো পেলাম না, এরকম একটা মনের মধ্যে হচ্ছে, কিন্তু যা দেখেছি এটাও হাজার হাজার মানুষ দেখতে পায় না, এটা ভাবছিলাম যে সত্যি আমরা সত্যিই খুব ভালো ঘুরেছিলাম। আর এই যে দেখো ট্রেনে উঠেছি, ট্রেনে তো পরদিনে তো আমাদের রাত 11টায় ট্রেন ছিল, আর পরদিন রাত 8টার সময় আমাদের মুঘলসরাইয়ে নামার কথা ছিল। তো দুপুরে লাঞ্চে চিকেন নিয়েছিলাম, চিকেন ভাত আর তার সাথে দুটো তরকারি, ডাল এসব ছিল। প্রথমে একটা নেওয়া হয়েছিল, ভাবলাম কি কীরকম খাবারটা কি হবে, ভালো হলে খাবো নয়তো আর খাবো না। তারপর দেখলাম খাবারটা বেশ ভালো, সেই জন্য কি আরও একটা খাবার নেওয়া হলো। তো দুজনের জন্য দুটো খাবার, লাঞ্চটা বেশ ভালোই হয়েছিল। আর কি শেয়ার করব কি ভেবে পাচ্ছি না। তো আমরা তো কীরকম কি ঘুরলাম সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আর যাদের এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখতে বাকি আছে অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখে নিও। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ঘুরতে যাওয়ার ভিডিও দেখে দেখে কার এখন ঘুরতে যেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর তোমাদের কেমন লাগলো আমাদের ঘোরা বেড়ানো সব কিছুটা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা।